নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রেসিপি দুর্দান্ত স্বাদের নিরামিষ ওলের ডালনা। এটি নতুন কোনো রান্না নয়, বহু পুরনো একটি রান্না। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। তো এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই খেতে দুর্দান্ত লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই ওলের ডালনা কিভাবে বানাই। এই যে এখানে দেখুন, 500 গ্রাম ওজনের একটা ওল নিয়ে এসেছি বাজার থেকে। এই ওলটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, চৌকো চৌকো ডুমো ডুমো। আর আলুটাও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আর ওলটাকে আমি একটু ভাপিয়ে নেব। 1.5 কাপ মতন জল আমি অ্যাড করে দিলাম। আর ওতে 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ দিয়ে আমি ওলটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে একটু নেড়ে দিলাম। তারপরে কুকারের ঢাকা বন্ধ করে একটা সিটি দিয়ে নিলাম। ওলটাকে আমি 100% সেদ্ধ করতে দেব না, এমনভাবে সেদ্ধ করব যাতে 80% সেদ্ধ হয়। তো এবারে আমি কড়াই বসিয়ে দিলাম আর 2 টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নাটা করব আমি সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো তেলটা গরম হতে আমি একটা তেজপাতা দু আধখানা করে আর দুটো শুকনো লঙ্কা আর 1 টিস্পুন কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। আর একটা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর একটুখানি জয়িত্রী আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটার বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তখনই আমি ডুমো করে কেটে রাখা আলুটা আমি দিয়ে দেব। আর তারপরে আলুটাকে আমি ফ্রাই করে নেব মিনিট 3-4 সময় ধরে। আলুর মধ্যে আমি 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ অ্যাড করে দিলাম। এরপরে নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি।
আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি ওতে 1 টিস্পুন আদা বাটা অ্যাড করে দিলাম আর 1 টিস্পুন জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম 1 টিস্পুন। আর শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। এরপরে সমস্ত মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব মিনিট 3-4 সময় ধরে। আলুটা আমার মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর আমি ওলটা ভাপিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। ওলটা দিয়ে সেটাকেও আমি খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আমি ওতে গরম জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন। এতে অবশ্যই করে আপনারা গরম জল অ্যাড করবেন, কারণ গরম জল অ্যাড করলেই তরকারির স্বাদ ভীষণ ভালো হয় বলে আমার মনে হয়। তো এতে এবারে আমি 3-4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু তরকারিতে ভীষণই ভালো লাগে। আর সামান্য পরিমাণে একটু চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করলে তরকারির স্বাদটা খুবই ভালো হয় বলে আমার মনে হয়। আপনাদের যদি অপছন্দের হয় তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 সময় ধরে ওটাকে কুক হতে দিলাম। তো 4-5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম আলু কচু ওল দুটোই কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে দিলাম।
আর সব শেষে আমি হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। যেহেতু নিরামিষ ওলের ডালনা, এতে ঘি দিলে কিন্তু এর স্বাদ হয় খুবই ভালো, আর এটা খেতেও হয় ভীষণই টেস্টি। যদি আপনারা এইভাবে না বানিয়ে থাকেন, একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো নিরামিষ ওলের ডালনা অলমোস্ট রেডি হয়ে গেছে। শেষে আমি আবারও দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা চাপা দিয়ে রাখবো। তো আমার ওলের ডালনা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না। এরপর আমি একটা পাত্রের মধ্যে ডালনাটা পরিবেশন করার জন্য সার্ভ তুলে নিচ্ছি। তো আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ ওলের ডালনার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর ধন্যবাদ।